আসসালামু আলাইকুম। সবাইকে অনুরোধ করব এই আজকের ভিডিওটি দেখার জন্য। আমি এখন কোথায় আছি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আছে আলহামদুলিল্লাহ।
ওনার এখানে শোয়াই রাখছেন কেন?
উনি অসুস্থ,
দেখি কি হয়েছে ওনার?
ওনার ওই যে উনি মানসিক সমস্যা আর কি। তো উনি ওই ঢাকাতে গেছিল মনে হয় আরো চার পাঁচ মাস আগে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে উনি এমনি মানসিক সমস্যা, এখন ওনার পাটা পছন্দ হচ্ছে, বুঝলেন?
পছন্দ হচ্ছে। ওনার পরিবারে কে আছে?
হ্যাঁ, ওনার পর
ওনার আম্মা আব্বা কে আছে?
আমি ওর পরিবার, আমি ওর পরিবারে আমার স্বামী।
আপনি ওনার কি হন? আচ্ছা, ঘটনা কি, মানে ওনার কি হয়েছিল?
উনি আজকে চার মাস বাইক নাই, নিখোঁজের মতন হয়ে গেছে গে।
আচ্ছা
ওই তারপরে গায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দিয়ে দাউদকান্দি হাসপাতালে, সরকারি হাসপাতালও নি পুলিশে নিয়ে ভর্তি করাই দিছে, ভর্তি করে দিয়ে চলে গেছে গা। তখন এর কোনো জ্ঞান আসছিল না, বলে অনেক দিন ছিল হাসপাতালও, সরকারি হাসপাতালও জ্ঞান আসছিল। তখন গিয়ে হিচ্ছে, তখন ডাক্তারের কত বাইকও নাই, তো ঠিকানা লইছে, মোবাইল নাম্বার লই আমগরে বৃহস্পতিবার ফোন দিয়ে ওরে দিয়ে নিছে, নি তোর তারপরে তো আমরা হাসপাতাল তাই আনিতে স্বামীর কোনো বাঁচানোর কোনো যোগ্যতা নাই, আমগো দশ টাকা নেই, ওদের হাসপাতালে নিয়ে আজকে তো চার পাঁচ দিন হালে রাখছি এর।
আচ্ছা, এখন একটু কাছ থেকে দেখো এদিকে না, ওনার কি সমস্যা কি ওনার?
ও এই যে পায়ের লাগে
আরে বাবা রে বাবা শেষ রে, মনে মনে রক্ত আর ফোক ফোক এ রে, আড়ির হাতা মাথা সব কিচ্ছু নাই রে বাবা, বাবা রে।
ভিতরে ভিতরে আচ্ছা আচ্ছা একটু ইয়া সাদাত, আমি এখন আসি হচ্ছে আপনার এটা কোন জায়গা ভাই?
দেখছেন,
কোন জায়গা এটা?
দশ নং বাট্টা, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর, কান্দিরপাড় গ্রাম, তিন নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, কান্দিরপাড় গ্রাম, ডলটার পাশে আর কি। আপনি একটু আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলেন যে আপনি আপনার যে পরিস্থিতি এবং আপনার স্বামীর চিকিৎসার জন্য।
আমার স্বামীকে একটু আপনারা বাঁচান, আমার স্বামীকে একটু চাই না এই বাচ্চাকে একটু এতিম করার জন্য আপনারা একটু আমাকে কিছু সাহায্য করেন ভাই, যা তৌফিকে যা আছে সব একটু সাহায্য করেন এর একটু বাঁচানোর জন্য, এর একটু ঠিক আছে জানি এতিম না করতে পারে, যে বাবা কই ডাকতে পারে। আপনাদের কাছে ভাই এটাই অনুরোধ ভাই।
তুমি আপনাদের সবাইকে বলবো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা ওনারা আমার কাছে কয়েকদিন থেকে ফোন দিতেছে, আমি চাটখিল থেকে এখানে আসছি। সবাইকে বলবো আপনারা ভিডিওটা, আপনারা যদি সাহায্য না করতে পারেন অন্তত ভিডিওটা একটা শেয়ার দিবেন, যাতে যারা এইসব মানবিক কাজে এগিয়ে আসেন সাহায্য করেন তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে। সবাইকে বলবো একটা শেয়ার করে দেবেন।